বড় একটা আয়োজনের আভাস পাওয়া গেছে। Bcb এবারের বিপিএলটা অনেক সফল হোক, অনেক ভালো হোক, ধামাকা হোক সেটা চাইছে এবং বিভিন্ন প্রোগ্রামের মধ্যে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। বিভিন্ন আয়োজন, মাস্কট উদ্বোধন করা হয়েছে, তারপর একের পর এক আয়োজন রাখা হচ্ছে। এবার বড় একটা আয়োজন, সেটা হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান, সেটাকে বলা হচ্ছে মিউজিক ফেস্ট এবং সেটা হবে 23 তারিখে। অনেকের আগ্রহ ছিল, আমার কাছে জিজ্ঞাসা করেছেন কবে টিকিট পাওয়া যাবে, কেমন প্রোগ্রাম হবে, সেটা কিন্তু একটা গাইডলাইন Bcb দিয়েছে এবং আজকেই শুরু হয়ে গেছে অনলাইন টিকিটিং প্রসেসটা। অনেকে বিসিবির অনলাইন থেকে টিকিট কাটতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে Bcb টিকিটের দামটাও নির্ধারণ করে দিয়েছে, যেখানে সর্বোচ্চ মূল্য রাখা হয়েছে 12,000, প্লাটিনাম সেক্টর যেটাকে বলা হয়, যা বা প্লাটিনাম সিট যেটা, সেটা হচ্ছে 12,000 টাকা। এরপর রাখা হয়েছে গোল্ড, যেটা 8,000 টাকা। তার মানে হচ্ছে মিরপুরের মাঝখানে স্টেজটা হবে, মানে একদম ওই পাশের দিকে মাঝখানে যারা সামনে থাকবেন সেটা হচ্ছে প্লাটিনাম, তার পেছনে যারা থাকবেন সেটা হচ্ছে গোল্ড, সেটা ভাড়া হচ্ছে বা টিকিটের দাম হচ্ছে 8,000 টাকা। এরপরে তার পেছনে যারা থাকবে সেটা রাখা হয়েছে সিলভার, সেটার টিকিট মূল্য হচ্ছে 6,000 টাকা। 4,000 টাকা রাখা হয়েছে ওই যে পেছনে যে গ্র্যান্ড স্ট্যান্ডটা রয়েছে, যখন খেলোয়াড়রা খেলেন বা খেলা হয় আমরা দেখি যে গেট দিয়ে প্লেয়াররা বের হচ্ছে, গেটের উপরে যে সিটগুলো আছে সেটাকে গ্র্যান্ড স্ট্যান্ড বলা হয়, সেখানের টিকিট মূল্য রাখা হয়েছে 4,000 টাকা। এবং তার নিচে বা সর্বনিম্ন যেটা, সেটা ক্লাব হাউস, দুই পাশে শহীদ মুশতাক এবং জুয়েল গ্যালারি আছে, ওখানকার যেই টিকিট মূল্য সেটা রাখা হয়েছে 2,500 টাকা। তার মানে সর্বোচ্চ মূল্য 12,000 টাকা আর সর্বনিম্ন মূল্য হচ্ছে 2,500 টাকা। এই টাকা দিয়ে আপনারা টিকিটটা সংগ্রহ করতে পারবেন অনলাইন থেকে। এখন বিষয় হচ্ছে প্রোগ্রামটা কেমন হবে। এর আগেও অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক ধামাকা করার চেষ্টা করা হয়েছে, দেশি বিদেশি অনেক তারকা এসেছেন। এবার বেশিরভাগই দেশি তারকা রাখা হয়েছে। রাহাত ফতেহ আলী খান এবং তার টিম থাকবে এই আয়োজনে, জাফার থাকবে, হান্নান থাকবে, সঞ্জয় থাকবে, থাকবে অ্যাভোহেট রাফা। এই প্রোগ্রামটাকে একেবারে ধামাকা করে আয়োজনের চেষ্টায় রয়েছে। এই প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই দর্শকদের যারা টিকিট কালেক্ট করতে পারবেন তাদের মাঠে পৌঁছাতে হবে 2:30 থেকে 4:30টার মধ্যে, মানে 2:30টার সময় ঢুকতে পারবেন, গেটটা এন্ট্রি খোলা থাকবে। এরপর যেটা হচ্ছে 4:30 পর্যন্ত কিন্তু গেটটা খোলা থাকবে, কারণ প্রোগ্রাম শুরু হবে 3:30টায়। এরপর কিছুক্ষণ সময় গেটটা অন থাকবে যেন দর্শকরা সেটাতে ঢুকতে পারেন বা যারা টাকা দিয়ে টিকিট কিনেছেন তারা যেন কোনোভাবে ফিরে না যান বা পরে আসলে যেন ঢুকতে পারেন, এই জন্য 4:30 পর্যন্ত গেটটা ওপেন থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে স্পেশাল একটা বিষয় রাখা হয়েছে যে জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তাদের জন্য সিট রাখা হয়েছে, খুবই ভালো একটা উদ্যোগ রাখা হয়েছে। বলা হচ্ছে যে এখানে 100 জন আহত বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত যারা রয়েছেন তাদের মধ্যে 100 জন সৌভাগ্যবান এই অনুষ্ঠানটি দেখতে পারবেন। এটা অবশ্যই Bcb কস্টিং বা Bcb এটা একটা তাদের জন্য একটা ভালো একটা উদ্যোগ রেখেছে বলে আমার মনে হয়। আমার মনে হয় এই প্রোগ্রামটা কেমন হবে সেটা হয়তো আপনারা সবাই আগে থেকে আঁচ করতে পেরেছেন, হয়তোবা প্রোগ্রামটা হলে আরো বেশি বোঝা যাবে যে কেমনটা করতে চেয়েছিল, কেমনটা হলো। যদিও আমরা খুব বেশি বিদেশি তারকা দেখছি না, এর আগেও অনেক আমরা দেখেছি হাইপ ছিল যে বিদেশি তারকা থাকবে, অনেকে ছিল, অনেক বড় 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 প্রোগ্রাম হয়েছে। তারপরেও এবারের আসরটা নিয়ে আগ্রহ তৈরি হয়েছে এবং Bcb অথবা ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এই হাইপটা দিতে এখন পর্যন্ত মানে সাকসেসফুল হয়েছেন। কিন্তু মাঠের লড়াই, মাঠের প্রোগ্রামটা কেমন হয় সেটা বড় বিষয়। মাঠের লড়াই তারকা তেমন নেই এবং এখানে এই প্রোগ্রাম আমরা কিন্তু খুব বড় তারকা অথবা নামি দামি তারকা, যেটা আমরা জানতাম যে হয়তোবা আরো বিদেশি তারকাদের আমন্ত্রণ জানানো হবে, সেটা কিন্তু হচ্ছে না। টুর্নামেন্টের প্রায় সপ্তাহখানেক আগে আমরা এই অনুষ্ঠানটা দেখতে পারবো। আশা করি আপনারাও টিকিট কালেক্ট করবেন এবং প্রোগ্রামটা দেখবেন, তারপরে অবশ্যই আলোচনা সমালোচনা করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।